অ্যান্টার্কটিকা মহাদেশ পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত একটি বিশেষ স্থান। এটি আমাদের গ্রহের সবচেয়ে ঠান্ডা, বাতাসি এবং শুষ্ক অঞ্চলগুলোর একটি। অ্যান্টার্কটিকার অবস্থান এমনভাবে যে এটি চারপাশে বরফের বিশাল সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। এখানে সূর্যের আলো মাত্র কয়েক ঘণ্টার জন্যই দেখা যায় এবং শীতকালে রাতের অন্ধকারে পুরো ছয় মাস কাটে। এখন আসুন অ্যান্টার্কটিকার জলবায়ু সম্পর্কে কিছু জানি। এখানে তাপমাত্রা গ্রীষ্মকালে শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছাতে পারে, কিন্তু শীতকালে তা ছয় শূন্য ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এই তীব্র ঠান্ডার কারণে এখানে মানুষের বসবাস খুবই কঠিন। তবে বিজ্ঞানীরা এখানে গবেষণা করতে আসেন, কারণ অ্যান্টার্কটিকা আমাদের পৃথিবীর জলবায়ু পরিবর্তনের প্রভাব বুঝতে সাহায্য করে। এখন কথা বলি অ্যান্টার্কটিকার প্রাণীজগতের। এখানে অনেক ধরনের প্রাণী বাস করে, কিন্তু সবচেয়ে পরিচিত হল পেঙ্গুইন। পেঙ্গুইনরা এখানে তাদের সময় কাটায়, মাছ শিকার করে এবং একে অপরের সাথে খেলাধুলা করে। তাদের সাদা এবং কালো রঙের পালক তাদের বরফের মধ্যে মিশে যেতে সাহায্য করে। এছাড়াও এখানে সিল, তিমি এবং বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়। অ্যান্টার্কটিকার পরিবেশ এতটাই বিশেষ যে এখানে কিছু প্রাণীই শুধু এই অঞ্চলে বাস করে। উদাহরণস্বরূপ অ্যান্টার্কটিক সিল। তারা বরফের উপর শুয়ে থাকে এবং ঠান্ডার মধ্যে তাদের জীবনযাপন করে। এখন আমরা যদি অ্যান্টার্কটিকার ভূগোলের দিকে তাকাই, তাহলে দেখতে পাই যে এটি পৃথিবীর সবচেয়ে বড় বরফের মহাদেশ। এখানে প্রায় নয় শূন্য পৃথিবীর বরফ রয়েছে। এই বরফের স্তর এতটাই পুরু যে এর নিচে অনেক গোপন রহস্য লুকিয়ে আছে। বিজ্ঞানীরা এখানে বরফের নমুনা নিয়ে গবেষণা করে, যা আমাদের অতীতের জলবায়ু সম্পর্কে তথ্য দেয়া। অ্যান্টার্কটিকা শুধু বরফের দেশ নয়, এটি আমাদের পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি জলবায়ু পরিবর্তনের প্রভাব বুঝতে এবং আমাদের পরিবেশ রক্ষা করার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। তাই অ্যান্টার্কটিকার এই বিশেষ বৈশিষ্ট্যগুলো আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে। অ্যান্টার্কটিকা আমাদের পৃথিবীর একটি অমূল্য রত্ন, যা আমাদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। এটি আমাদের শিখিয়ে দেয় কিভাবে আমরা আমাদের পরিবেশের যত্ন নিতে পারি এবং আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারি।